বিদেশে বাড়িতে যারা বাসা বাড়িতে কাজ করে তাদের উদ্দেশ্যে বলতেছি, যখন প্রবাসে বাড়িতে বিদেশি বাড়িতে মেহমান আসে তখন আমরা ফোন হাতে নেওয়ার সময় পাই না, কারণ মেহমান যখন আসে তখন অনেক কাজ থাকে। আর যে বাড়িতে যে বাড়িতে দেখবেন আপনি আপনার কাজের লোক থাকে, দেখবেন ওই বাড়িতে ঘন ঘন মেহমান আসে। এরা একদিক দিয়ে সুযোগ পায় কীরকম যে কাজের লোক আছে, যখন মনে চায় তখনই মেহমান চলে আসতে পারে। তার তাদের কোনো কষ্ট নাই, তাদের কোনো শ্রম হয় না, কিন্তু কষ্ট তো হয় কাজের মহিলার কষ্ট। তো যাই হোক, আপনারা দেখতেছেন আমি প্লেট বাড়িগুলো ধুচ্ছি। আজকে আমার বাড়িতে মেহমান আসতেছে, আসবে। আর আমি তাড়াতাড়ি করে এদিক দিয়ে আমার রান্না বান্না যেটা লাগতেছে আমি এটি করতেছি, কারণ মেহমান আসলে আমি রান্না করার সুযোগ পাই না, খাওয়ার সুযোগ পাই না। যেহেতু মেহমান চলে আসবে হেরা বলছে, আমি কি করছি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আজকে আমার পাক যেটা সেটাই করতেছি। আজকে আমি এটা পাক করে আমি ফ্রিজে রাখা দেবো, যে কদিন মেহমান থাকবে এদের এই কদিন আর পাক শাক না করে এটা দিয়ে আমি খাবো, তাই আমি এটা ফ্রিজে রেখে দিতেছি। তো এখন রান্না করতেছি, আপনারা দেখতেছেন আমি চিংড়ি মাছ দিয়ে আর পালং শাক দিয়ে রান্না করতেছি। আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে কিন্তু অনেকটা মানানস হয়, এবং কি বাংলাদেশে যখন থাকছিলাম তখন কিন্তু পালং শাক চিংড়ি মাছ দিয়ে অনেক খাবার খাইছিলাম, তো ওই কথা এখনও মনে পড়ে গেছে। তাই আমি এখন চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করতে আসি। এই পালং শাক এই চিংড়ি মাছ কদিন লাগাই ঘরে রেখে খাই একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানা, কারণ মেহমান যখন আসছে আসবে তাদের জন্য তার চুলার মধ্যে মরিচ লাগাইতে পারব না, কারণ চুলায় মরিচ দিলে তারা গ্যাস বাড়িব, শিক্ষার মারব যে কানে কানে মুখে নাকে এদের মরিচের জাল চলে গেছে, এই জন্য মরিচ দিয়ে রান্না করতে পারে না। তো আমি যখন বাসায় একাই থাকি, এরা চলে গেলে আমি একা একা মরিচ দিয়ে আমি রান্না করে খাই, কাঁচা মরিচ দিয়ে রান্না করে খাই, আমি তেমন একটা গুঁড়া মরিচ দিই না। যাই হোক, আমি অবশেষে আমার তরকারি রান্না বান্না হয়ে গেছে। দেখতেছেন আমার পালং শাক অনেক সুন্দর হয়ে গেছে, খাইতে জানি কি সেরকম টেস্ট হবে। তো আপনারা এরকম প্রবাসে থাকা অবস্থা কে কে খাইছেন এরকম পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে দেখতেছেন এটা হচ্ছে আরবির খাবার, আমি আপনাদেরকে কিভাবে বলবো, এটা ভিতরে এটা হচ্ছে গরুর মাংসরে একদম কুচি কুচি করে এটা আলাদাভাবে একটা রান্না করে এরা, আমি আর এটা জানি না, তো তাই আর বললাম না আপনাদেরকে। আর এদিক দিয়ে দেখতেছেন আমি ডিম ডুম বাজি করে এক কবারে খাইয়া লাইতেছি, কারণ খানার সময় আজকে আর খানার সময় পাবো না, যদি ভাগ্য থাকলে খাইতে পারুম, ভাগ্য না থাকলে খাইতে পারবো না। এই জন্য আজকে একটু খানা দানা খাইয়ে লই, তারপরে যখন মেহমান যতদিন না থাকবে এতদিন ধরে আমরা খাইতে পারবো না, মেহমান চলে গেলে ইনশাল্লাহ আবার খাওয়া শুরু হবো।